Important books and authors of Tripura. Tripura সম্পর্কিত গুরুত্বপূর্ণ গ্রন্থ ও লেখক। হাচুক খুরিউ লিখেছেন Sudhanya Debbarma. A Constitution History of Tripura, Doctor Jagadish Gan Chowdhury. ত্রিপুরার সংবিধানের ইতিহাস বইটি লিখেছেন ডক্টর জগদীশ গণ চৌধুরী। পঞ্চমাণিক্য লিখেছেন কালীপ্রসন্ন সেন। ত্রিপুরা ইন ট্রানজিশন ত্রিপুরা ত্রিপুরচন্দ্র সেন, পরিবর্তনের পথে ত্রিপুরা লিখেছেন ত্রিপুরচন্দ্র সেন। আবর্জনার ঝুড়ি লিখেছেন নবদ্বীপচন্দ্র দেববর্মা। প্রেম মরীচিকা লিখেছেন ঝুলন। প্রেম মরীচিকা, ঝুলন, উচ্চার, হরি, অকাল কুসুম এগুলি লিখেছেন বীরচন্দ্র মানিক। ত্রিপুরার ইতিহাস সুপ্রসন্ন বন্দ্যোপাধ্যায়, সুপ্রসন্ন বন্দ্যোপাধ্যায়। ত্রিপুরার ইতিহাস সুপ্রসন্ন বন্দ্যোপাধ্যায়। ত্রিপুরা রাজ্যের ত্রিশ বছর রাজেন্দ্রচন্দ্র দত্ত। ত্রিপুরা রাজ্যে তিরিশ বছর লিখেছেন রাজেন্দ্র চন্দ্র দত্ত। স্বাধীন স্বাধীন ত্রিপুরা লিখেছেন এসি চৌধুরী। উদয়পুর বিবরণ লিখেছেন ব্রজেন্দ্রচন্দ্র দত্ত। ককবরক মা ককবরক মা লিখেছেন রাধামোহন ঠাকুর। ত্রিপুর কথামালা লিখেছেন রাধামোহন ঠাকুর। কোটাল কথা লিখেছেন সুধন্যা দেববর্মা। কুকটুন লিখেছেন অজয় দেববর্মা এবং সূর্য রিয়াং। ইয়াপ্রি লিখেছেন নরেন্দ্র দেববর্মা। ত্রিপুরা রাজমালা চক্রবর্তী লিখেছেন পুরঞ্জন প্রসাদ। শ্রী রাজমালা কলি প্রসন্ন সেন, শ্রী রাজমালা কালী প্রসন্ন সেন শ্রী রাজমালা লিখেছেন Kali Prasanna Sen. Tripura from monarchy to democracy লিখেছেন ডক্টর জগ জ্যোতিষচন্দ্র দত্ত। উন্নতিশীল ত্রিপুরা লিখেছেন অপূর্বচন্দ্র ভট্টাচার্য। চম্পক বিজয় লিখেছেন শেখ Mahaduli. Tripura the land and its people doctor Jagadish Gan Chowdhury. ত্রিপুরার ভূমি ও তার মানুষ ডক্টর জগদীশ গণ চৌধুরী। ত্রিপুরার ইতিবৃত্তি লিখেছেন জিতেন্দ্রচন্দ্র পাল। ত্রিপুরা সাংস্কৃতিক ইতিহাস a cultural history of Tripura লিখেছেন doctor doctor Jagadish Gan Chowdhury. A corpus of Tripura লিখেছেন doctor Jagadish Gan Chowdhury. Important books and authors. Next চব্বিশ নম্বর হচ্ছে মিনচেতান লিখেছেন মিনাথ। ময়নামতির গান লিখেছেন গোবিন্দচন্দ্র মাণিক্য। কৃষ্ণমালা লিখেছেন রামগঙ্গা বিশারদ। ত্রিপুরা অ্যাডমিনিস্ট্রেশনস বি কে ভট্টাচার্য ত্রিপুরা প্রশাসন লিখেছেন B K Bhattacharya. Rajmala Kali Kailashchandra Singha, Rajmala Kailashchandra Singha. Political history of Tripura R M Sharma, ত্রিপুরার রাজ রাজনৈতিক ইতিহাস লিখেছেন আর এন শর্মা। ত্রিপুরার স্মৃতি লিখেছেন সমরেন্দ্র দেববর্মা। ত্রিপুরার বুরঞ্জি লিখেছেন রত্নকন্দলী ও অর্জুন দাস কাটাকি। সুখগাথা লিখেছেন অনঙ্গ মোহিনী দেবী, বীরচন্দ্র মাণিক্যের কন্যা। The Ranges of Tripura doctor Jagadish Gan Chowdhury. ত্রিপুরার রিয়াং, ত্রিপুরার the ranges the Reangs of Tripura, ত্রিপুরার রিয়াং লিখেছেন doctor Jagadish Gan Chowdhury. The Jamatias of Tripura doctor P N Bhattacharya, ত্রিপুরার Jamatia doctor P N Bhattacharya. The Garos of Tripura লিখেছেন ডক্টর পি এন ভট্টাচার্য ভট্টাচার্য। ত্রিপুরার উপজাতি নৃত্য লিখেছেন doctor Padmini Chakraborty. Analysis of Rajmala লিখেছেন Rev James Long, Reverend James Long. Shrenimala লিখেছেন Durgamoni Ujir. The Darlongs of Tripura লিখেছেন লং এল ডারলং। ত্রিপুর সংহিতা লিখেছেন Alindra Lal Tripura. Military history of Tripura fourteen hundred ninety two nineteen hundred forty seven লিখেছেন Debabrata Goswami. Tribal folk tales of Tripura D K Tyagi. The Chakmas of Tripura লিখেছেন পান্নালাল মজুমদার। ত্রিপুরা ত্রিপুর ত্রিপুর দেশের কথা লিখেছেন ত্রিপুর চন্দ্র সেন। ত্রিপুরার রূপকথা শান্তিময় চক্রবর্তী, ত্রিপুরার রূপকথা শান্তিময় চক্রবর্তী লিখেছেন Democratic heritage of tribes of Tripura. Tripura উপজাতিদের গণতান্ত্রিক ঐতিহ্য লিখেছেন doctor Chandrika Basu Majumdar. The Kukis of Tripura লিখেছেন লাল রামগোপাল সিংহ, ত্রিপুরার কুকি রামগোপাল সিংহ। তারপরে লাস্ট হচ্ছে দেবনা তিতুন, দেবনা তিতুন we refuse Titung লিখেছেন অ্যাড ডক্টর সোমদেব বণিক। এ হচ্ছে ত্রিপুরার Important Books অ্যান্ড অথর্সের নেমগুলা, ত্রিপুরা সম্পর্কিত গুরুত্বপূর্ণ গ্রন্থ এবং লেখকের নাম। তো আশা করি আপনাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এগুলো থেকে এক দুটো পেয়ে যাবেন। ধন্যবাদ দেখার জন্য।